নমস্কার। দু হাজার ছাব্বিশে আপনার কোনো মনোবাসনা পূর্ণ করার দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। পথ দেখাবো আমি, করতে হবে আপনাকে, এবং পদ্ধতিটাও বলে দেবো আমি কি করতে হবে, সেটাই ফার্স্ট টাইম বলছি, একটু শুনুন। আপনি দু হাজার পঁচিশেও করতে পারেন, কিন্তু দু হাজার ছাব্বিশে করলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। দু হাজার ছাব্বিশ পড়ে যাওয়ার পর প্রথম যে বুধবারটা পড়বে সেই দিন করতে হবে। আপনি একটা স্কোয়ার পেপার নেবেন, তার মধ্যে অষ্টগন্ধা, অষ্টগন্ধা বলে একটা জিনিস পাওয়া যায়, দশকর্মার দোকান থেকে কিনে নিয়ে আসবেন এবং অষ্টগন্ধা দিয়ে আপনি কলম দিয়ে ওই অষ্টগন্ধা মিশিয়ে আপনি ওই কাগজের মধ্যে আপনার মনোবাসনাটা লিখবেন। কি চাই? অর্থ, তাহলে লিখলেন মানি। ধরুন আপনার চাই ম্যারেজ, লিখলেন ম্যারেজ। চাই হচ্ছে প্রোটেকশান, আপনার ইভিল I protection দরকার, তো লিখলেন ইভিল I protection. লিখে তার মধ্যে অল্প একটু সিনেমন পাউডার মানে দারচিনির গুঁড়ো আপনি রেখে সেটাকে ফোল্ড করে রাত্রিবেলায় আপনি বালিশের কভারের নিচে রেখে ঘুমিয়ে পড়বেন এবং বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে ওইটাকে পুড়িয়ে দিন। দেখবেন আপনার ওই মনোবাসনা বা ইচ্ছাটা ম্যানিফেস্ট হবে এবং দু হাজার ছাব্বিশে আপনার যে ব্লকেজটার জন্য আপনি এই প্রোগ্রামটা করলেন বা এই ম্যানিফেস্ট টেকনিকটা অ্যাপ্লাই করলেন, সেটাও ফুলফিল হতে আপনি নিজে চোখে দেখতে পারবেন।